हाँ, तब तो खिला।
তো দেখতে থাকুন, ফার্স্ট জানুয়ারিতে অ্যাডাল্ট জোনের পাশ দিয়ে যাচ্ছি শোভাবাজার মেট্রোর দিকে। দেখা যাক, মেইন রোডের যে রাস্তাটি বিশাল বড়, সবচাইতে বড় আউটলেট, তা ওইখানের পাশ দিয়েই যাব। তো হিসাব মতো এক তারিখ আজকে, ওখানটার মুখে প্রচুর ভিড় থাকার কথা, কিন্তু এখন যেহেতু ফিটিং বৌদিরা স্ট্যাচুর ওদিক দিয়ে ঢোকে, যেখানটা আমি আপনাদের দেখিয়েছি, যেখানে আমার সঙ্গে ওই বৌদিটির সাথে আলাপ হয়েছিল, যার সাথে আমি গেছিলাম, আপনাদেরকে বললাম অত্যন্ত সুন্দর ব্যবহার, ভদ্রঘর থেকে উনি এসেছেন, এখানে কাজ করে কয়েক ঘন্টা চলে যান, তো কাজের জন্য আসেন। তো সেই জায়গাটাতেই এখন ম্যাক্সিমাম বাইরের বৌদিরা আসে। তো এখন আমি হয়তো আপনাদের আগে বলে থাকবো যে এখানে বাইরে থেকে আসা বৌদি যারা, তাদের সাথে বন্ধুত্ব করতে খুব চাহিদা, খুব ভিড়, অনেক বেশি চাহিদা আমার মনে হয়। হুম, যেরকম একটা খুব বেশি চাহিদা হচ্ছে ভীষণ ইয়াং, হ্যাঁ, আনম্যারিড মেয়েদের, হ্যাঁ, সেরকম খুব ইয়াং আনম্যারিড মেয়েরা এখন আসে দেখেছি, কিন্তু কি যে তাদের চেয়েও বেশি সংখ্যক, মানে এখানে তারা স্টে করে, আবাসিক অনেকে আছে ইয়াং আনম্যারিড মেয়েরা, কিন্তু যারা বাইরে থেকে বৌদিরা বিবাহিতা, কোনো কারণে তাদের পারিবারিক সমস্যার জন্য হয়তো স্বামীর সঙ্গে থাকা হয় না বা থেকেও তারা আসতে বাধ্য হন, তো তারা খুব এখানে আসেন। তো তারা আউটলেটটা হচ্ছে এই শোভাবাজার মেট্রোর সামনে রাস্তাটা ক্রস করে সোজা গিয়ে এগিয়ে গিয়ে স্ট্যাচুর মোড়, যেটা একটা স্ট্যাচু আছে, একটা না কয়েকটা একদম তো, তো ওই স্ট্যাচুগুলো আমি যে রাস্তাটা দেখাই, যেখানে আমার সঙ্গে বৌদিটার আলাপ হলো, ওইখান দিয়ে গিয়ে ওই জায়গাটা থেকেই শুরু সব, ওখানেই ঘোরাঘুরি করে। তা ওখানে গিয়ে একটু কি একটা ক্রসিং আছে, একটা বিশাল বড় শিব ঠাকুরের স্ট্যাচু আছে, তারপরে যে ক্রসিংটা আছে ওই ক্রসিংয়ের ওখানেই সবাই ঘু ওখানটাতে সবাই ঘোরাফেরা করে। প্রচুর সুন্দর সুন্দর চায়ের দোকান আছে ওখানে, হুম, চা, বিস্কুট, কেক এবং খাবারের দোকান প্রচুর, এবং খুব স্ট্যান্ডার্ড এবং খুব বড় বড় দোকান ওইগুলো। খাবারের মানও খুব সুন্দর খাবার, মানে অদ্ভুত ভালো খেতে। হ্যাঁ, তো এবারে যাই হোক, দেখুন আমি সেই মেন যে রোডের ওপরে যে রাস্তাটা, ওখানে প্রচুর লোকের ভিড়। হ্যাঁ, যদি কিছু দেখা যায় দেখতে পারেন।
দেখতে থাকুন। তো এবার কথা হচ্ছে ওই জায়গাটাতেই এখন অনেকে ভিড় করে, কেননা যাদের যাদের যারা বাইরের বৌদিদের সঙ্গে রিলেশন করতে চান, পছন্দ করেন, হ্যাঁ, তো ওখানে প্রচণ্ড আজকে সম্ভবত ভিড় হবে। কেন আমি একটু আগে যখন গেলাম ওই জায়গাটায় বেশ ভিড় তখন দেখলাম, একদম মুখ অব্দি এসে গেছে। তো যাই হোক, তা এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এইসব ব্যাপারে এই কি বলবো, সঙ্গীর সঙ্গে সান্নিধ্যের ব্যাপারটা, এগুলো এক একজনের এক এক রকম ধরনের মুড, এক একজন এক এক রকম ধরনের লাইক করেন। তো কেউ খুবই ইয়াং মেয়েদের সঙ্গে মিশতে পছন্দ করেন, আবার কেউ তার নিজের বয়স যদি বেশি হয় তাহলে ওই বেশি বয়সীদের সঙ্গেই পছন্দ করেন মিশতে। হুম, তার মতো বয়সী, সমবয়সী এর সঙ্গে মিশতে ভালোবাসেন। তারা একটু লেভেলে, মানে লেভেলে দেখেন মেলামেশাটা, মেলামেশাটা লেভেল হলে তারা খুশি হন না, নিজের লেভেলে, নিজের বয়সের লেভেলে। আবার কেউ আবার নিজের বয়স্ক মানে কি নিজে ইয়ে নিজে কম বয়সী হলে কম বয়সীর সাথেই মিশতে পছন্দ করে যারা কম বয়সী ছেলে। আবার কেউ আছে যে তারা নিজেরা কম বয়সী, হ্যাঁ, এটা অনেক বেশি দেখা যায় এখন, আমি দেখলাম অনেকের সঙ্গে ইন্টারভিউ করে যে নিজে কম বয়সী কিন্তু সে তার চেয়ে দশ থেকে বারো বছরের বেশি বয়স্ক বৌদিদের সাথে সে আলাপ করতে চাইছে, বন্ধুত্ব করতে চাইছে। কেননা সে, এটার কতগুলো সায়েন্টিফিক দিকও আছে, খারাপ বলছি না, কিন্তু এটা হলো কি, সে হয়তো চাইছে যে, এটা কিন্তু বেশিরভাগই আমি লক্ষ্য করেছি স্টাডি করে, যে বিভিন্ন ব্যাপার অভিজ্ঞতা অর্জন করার জন্য এইসব ব্যাপারে তা তারা হয়তো বয়স্ক, তাদের চেয়ে অনেক বেশি বয়স্কর সাথে তারা মিশতে চাইছে। এবং তার চেয়েও বড় কথা কি, যে মানসিক যে অভিজ্ঞতা, মেন্টাল যে অভিজ্ঞতা, হুম, মেন্টাল যে ভালোবাসা, হ্যাঁ, এই যে প্রেমের ব্যাপার, এই প্রেম ভালোবাসা, এই যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো বোঝানোর জন্য তারা মনে করে কোনো বয়স্ক বৌদি তাদেরকে একেবারে সুন্দর করে হাতে ধরে বুঝিয়ে দেবে। তা এই জিনিসটার জন্যই তারা হয়তো বয়স্ক বৌদিদেরকেই সঙ্গে মিশতে চাইছেন বান্ধবী করে। যাই হোক, এই জায়গা আরো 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 জমজমাট হবে যত রাত হবে, প্রচুর গাড়ির ভিড় হবে। তো প্রচুর লোক এখানে আসেন, সময় স্পেন্ড করেন। তো দেখতে থাকুন। আপনি যদি নিঃসঙ্গ হন নির্দ্বিধায় চলে আসতে পারেন। দেখুন, আমি আস্তে আস্তে স্টেশনের দিকে চলে এসেছি।
তো পয়লা জানুয়ারি বাসে এবং ট্রেনে প্রচণ্ড ভিড় হওয়ার কথা আছে, একটু পরেই অলরেডি শুরু হয়ে গেছে। তো সেই কারণে আমি খুব বেশি রাত অবধি এখানে থাকবো না, হ্যাঁ থাকলে ভালো হতো। কারণ হচ্ছে এখানের যে চাকচিক্য, যে জৌলুস, ভেতরে প্রচণ্ড গানের ধুমধাম আওয়াজ আসছে, হ্যাঁ তো সেই জন্য সেইটা আমার ইচ্ছা ছিল ভিতরে গিয়ে দেখা। তো আমি খুবই শীঘ্রই সেইটা আপনাদের দেখাবো। হ্যাঁ, তো এবার যারা এর কাছাকাছির মধ্যে থাকেন, বেশি দূরে না, হ্যাঁ তাদের ক্ষেত্রে অসুবিধা হয় না, তো তারা চলে আসতে পারেন রেগুলার। কিন্তু অনেক ইউটিউবার যারা অনেক দূরে থাকেন তাদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, বারে বারে আসা, দিনে দুবার আসা, কি রোজ রোজ আসা। হ্যাঁ, তো এখন শোভাবাজার মেট্রো প্রায় এসে গেল গেছে। একবার ওই যে দিকটাতে ফিটিং বৌদিরা দাঁড়ায় ওই দিকটা একবার দেখাই আপনাদের, যদি কেউ থাকে দেখা যেতে পারবে। দেখতে থাকুন, দোকানের কাজটা দেখবেন। হ্যাঁ।